আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার সদর থানার নতুন হাট থেকে। দর্শক, শুরুতে চমৎকার চমৎকার কিছু প্রচুর চাহিদা সম্পন্ন খামার উপযোগী শাহীওয়াল ষাঁড় গরুর কালেকশন দেখাবো। এই যে দেখেন, শুরুতে শাওন ভাইয়ের কাছে একটা আকর্ষণীয় ষাঁড় গরু আছে, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম শাওন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ঈদ পরবর্তী হাট তো এটা, আজকে সপ্তাহ আগুন কালেকশন আপনার কাছে দেখতেছি।
জি ভাই, একদম আগুন ভাই, যে কয়েকটা আছে একদম আগুন
আচ্ছা, এটা আনুমানিক বয়স কেমন আছে?
ভাই। এটা 6 মাসের ওই পাশে যাবে না ভাই, 6 মাসের নিচে হবে।
6 মাসের নিচে।
হ্যাঁ, এটা বাসা থেকে নিয়ে আসা তো
6 মাসের নিচে হিসেবে গ্রোথটা দেখেন দর্শক, চমৎকার সাইজ। এর হাইট 45 হবে না ভাই?
ভাই।
উচ্চতায় 45 ইঞ্চি হবে না?
হবে ভাই।
কত চাচ্ছেন?
চাওয়া দাম 1,05,000 ভাই, 5,000
1,05,000। দর্শক এই যে দেখেন সাইজ দেখেন, তবে অনেক বড় হয়েছে, চমৎকার সাইজ। কেমন কি কথা বলা যাবে ভাই এটাতে?
ভাই। এটা 90-এর ওই পার যাবে
90-এর ওই পার। তারপরেও মোটামুটি যোগাযোগ করলে তো কিছু ব্যবস্থা রাখবেন।
হ্যাঁ ভাই অবশ্যই।
আচ্ছা দর্শক, গলা কম্বল একটু দেখেন, এই যে দেখেন
দেখা তো ভাই গরুটা
মালটা অনেক সুন্দর আছে, চমৎকার সাইজ।
ভাই, আমি লাভ চাইনি আপনাকে, আমি সব বলে দিচ্ছি। আপনি
শাওন ভাই বিক্রি করছেন কয়টা?
দেখেন এটা হবে নাকি
কয়টা বিক্রি করছেন?
ভাই। গরু নিয়ে আসছিলাম আপনার এখন আছে 5টা গরু নিয়ে আসছিলাম, 9টা, 4টা বিক্রি করছি।
4টা বিক্রি হয়ে গেছে। তার শুরুতে সবচেয়ে বেশি এটা ভালো নাকি?
হ্যাঁ ভাই এটা,
আচ্ছা, সবচেয়ে ভালোটা হলো এটা আমরা দেখলাম 90-এর উপরে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, পরবর্তী যেগুলো আছে দাম দর চলে,
জি ভাই দাম চলেছে।
সবগুলোর দাম দর চলতেছে। এই যে একটা, এটাও না?
হ্যাঁ ভাই এটা,
আচ্ছা, এটা কেমন বয়স?
এটা ওই 5 মাস 6 মাস হবে।
5 থেকে 6 মাস। দর্শক এই যে 5 থেকে 6 মাসের মতো বয়স। প্রত্যেকটা গরুতে কিন্তু অলরেডি দেখেন দাম দর চলতেছে। এই যে কাস্টমার আছে এখানে, আর ওনার যে কয়টা গরু আছে সে কয়টা আমরা আপনাদেরকে দেখাবো। শুরুতে যেটা দেখলেন মোটামুটি 90-এর কাছাকাছি হলে বেচা বিক্রি করবে। তবে গরুটা কিন্তু অনেক সুন্দর আছে দর্শক। ঈদের পরে এটাই প্রথম হাট, আর প্রচুর আকর্ষণীয় গরু আসছে আজকে। এই যে অনেক হাইট আছে দর্শক, অনেক হাইট। শান ভাই, এটা এই যেটার কি অবস্থা, জোড়া কত ভাই?
জোড়া চাওয়া দাম 1,25,000 ভাই,
1,25,000। 20-এর নিচে হবে এগুলো?
আপনার জন্য হবে ভাই, আপনি বলে দিলে হ্যাঁ হবে।
হবে ইনশাআল্লাহ।
2000 কম ভাই, 118, 118।
2000 কম দর্শক। হ্যাঁ, 1,18,000। আমরা একটু ভালো করে দেখাই। এই যে দর্শক, এই জোড়াটার কথা বলতেছিলাম আমরা, 1,25,000 চাওয়া দাম।
কি খারাপ গরু
দুটাই যাতে মানে শাহীওয়াল এবং কোয়ালিটি ফুল গরু, একেবারে সলিড কোয়ালিটির। দেখেন আপনারা, একেবারে সুন্দর সুন্দর গরু। যাদের লাগবে সরাসরি আসতে পারেন। আমরা অবশ্যই শাওন ভাইয়ের নাম্বারটাও দিয়ে দেবো আপনাদেরকে। একেবারে কোয়ালিটি ফুল গরু আছে। অলরেডি আমরা 3টা দেখলাম, আরও কিছু গরু আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। সব শাহীওয়াল গরু। এই যে দর্শক, এ পাশে আরও এক জোড়া আছে, এগুলো সব শাহিওয়ালের বাচ্চা।
একজন 8000 আছে
শাওন ভাই, এগুলো কি 5-6 মাস এইরকমই না?
ওইরকমই ভাই।
এই জোড়া কেমন রাখতেছেন ভাই?
জোড়া চাওয়া দাম 1,07,000 ভাই, একদম কম রেট।
1,07,000।
হ্যাঁ ভাই, ভাই এখানে কোনো দাম দর করা লাগবে না ভাই, একদম ফিক্স।
কত হলে দিবেন ভাই? একবারে ফিক্সড
নাভি গলা সব আছে ভাই, দেশি না দেখেন।
1,07,000, 1,18,000, 90-তে দেওয়া যাবে না ভাই, একটু উপরে।
7,000। না ভাই, ওই পাশে।
আচ্ছা দর্শক, 1,07,000-এর এই জোড়াটা চমৎকার সাইজ। আর এপাশে যেটা দেখলেন এই যে চমৎকার দুটা শাহীওয়াল, 1,18,000 হলে দেওয়া যাবে আর কি, এরকম বলতেছে। আর এই যে হাতে ছিল এটা 90-95 হলে দেওয়া যাবে আর কি। চমৎকার সাইজের গরু সবগুলো। তো শাওন ভাই নাম্বারটা বলেন তো।
019 170 170 326 87।
019 77 170 326, আরেকবার বলেন।
019 170 326 87।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
সব আছে।
আচ্ছা, এই সুন্দর গরুটা তো ইনশাল্লাহ খুবই আকর্ষণীয় গরু, যদি হাটে বেচা বিক্রি না হয় তো যোগাযোগ করলে তো পাবে।
জি ভাই, অবশ্যই ভাই পাবেন।
কোয়ালিটিফুল গরু। দর্শক, এই যে গত ঈদের আগে একটা ভিডিও দিয়েছিলাম, অনেকেই গরুটা চাচ্ছিলেন, তো অনেকটা ওইরকমই গরু এটা। বাকি গরুগুলো আমরা একটু দেখি, সঙ্গে আপনাদেরকেও দেখাবো। খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আমদানি হয়েছে। দর্শক, আজকের কালেকশনগুলো কিন্তু সব আগুন কালেকশন বলা যায়, চমৎকার চমৎকার কালেকশন হয়েছে ঈদ পরবর্তীতে। দাম দর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে ঈদের আগে কেমন দাম মনে হয়েছিল আর পরবর্তীতে আসে কেমন মনে হচ্ছে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে দেশ বা প্রবাসের কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন, অবশ্যই আমরা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। এই যে চমৎকার আরও একটা ষাঁড় গরু দেখতেছি। কাকা, কয় মাসের বাচ্চা এটা?
6 মাসের।
6 মাস। কত দাম চাচ্ছেন?
দাম 72।
72 চাওয়া দাম, কথা বলার সুযোগ তো আছে।
জি হ্যাঁ,
কেমন দাম দর করতেছে কাস্টমার আজকে?
দাম 60 ভাঙে 60 এই দাম লাগায়।
সর্বোচ্চ 60 পর্যন্ত বলছে। কত হলে দেওয়া যায়?
ওপরে 4-5 হলে দিয়ে দেবো নি।
4-5। আচ্ছা, 60 পর্যন্ত দাম দর করছে, ওনারা চাচ্ছিল আর একটু উপরে, মনে হয় না 5 পর্যন্ত না গেলে 2-3 পর্যন্ত আসবে ইনশাল্লাহ। 60-62-র মতো আসবে। এটা দেশি?
এটা দেশি। ওই সিংটা
এই একেবারে শিং উঠে গেছে নাকি?
এই মাঝে ছবি তুলে নাও। হ্যাঁ, এটা 48।
কত চাওয়া এটা? 48 চাওয়া দাম।
হয়
বেচা বিক্রি কত হলে করবেন?
45।
আর নিচে হবে না?
হ্যাঁ, আরো 2000 কম ধরো, 43।
আর নিচে আসবে না? 43। আচ্ছা দর্শক, এই যে এক বছর হয়েছে তো নাকি?
হ্যাঁ,
এক বছর হয়ে গেছে, বেশ শিং উঠে গেছে, একেবারে পিওর দেশি মাল দর্শক।
কি এ দেশি মাল। হ্যাঁ
মাত্র 43,000 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ, দিয়ে দেবো।
দাম দর কত করছিল এটা?
এটা 43ই দাম কইছে, দিতে পারিনি
এখন বললে তো দিবেন
এখন দেবো।
ইনশাআল্লাহ, দিয়ে দিবে। দর্শক, এই যে চমৎকার চমৎকার গরু আছে, এই যে এখানে একটা আছে,
ছবি তুলছে মামু।
এই যে পাশে আরো একটা শাহীওয়াল। দেখা যাক, পরপর যে কালেকশন গুলো দেখতেছি আজকে কিন্তু সবগুলা এই যে চমৎকার কালেকশন। এই যে এখানে একটা আছে, দাম দর চলতেছে, আমরা ইনশাল্লাহ দেখবো এবং আপনাদেরকেও দেখাবো। বাড়িতে কি বাড়ির গরু নাকি?
বাড়ি গরু।
বাড়ির গরু। কয় মাস হবে বয়স?
5.5 মাস।
6 মাস, 5.5 মাস।
5.5 মাস।
চাই যে খাবার ধরলে কিন্তু খুব সুন্দর লাগতেছে। কত দাম চাইছেন?
খাওয়া দাম 2 কম 70।
2 কম 70 না? দর্শক এই যে 2 কম 70 চাচ্ছে। এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম দর বলছে? সবার উপরে
66, 67।
67 বলছে। আচ্ছা, আপনি 2 কম 70 চাচ্ছিলেন কি একবার বেচার জন্য নাকি? কাছাকাছি 67 বলছে, আর 68 চাওয়া দাম ছিল দর্শক। এই যে জানি না কতটা সত্যতা, তবে আমার মনে হয় না 65 পার হয়েছে, 65-র কাছাকাছি দাম দর হতে পারে এরকম মনে হচ্ছে দেখে। এই যে সাইজটা মাশাআল্লাহ। তো ভাই আপনারটা কত?
এটা ভাই 70 চাইছে।
হ্যাঁ, 75 চাইছেন?
70।
70? ওরে বাপ, কয় মাসের বাচ্চা এটা?
এটা 19 মাস।
19 মাস হবে?
হ্যাঁ, 19 মাসের বাচ্চা এটা। পালা বাচ্চা আমরা কই
পালা বাচ্চা 19 মাস, মানে বছর পার হয়ে চলে গেছে। কাস্টমার কেমন বলতেছে?
60, 60 2000 কম।
60, 60-এর নিচে। 60 হলে দেওয়া যাবে না 61? 61 62 হলে দেওয়ার নিয়ত আছে। আচ্ছা, তবে হ্যাঁ, এই গরুটাতে দাম দর যা চাইছে কাস্টমার তো তাই দিচ্ছে, তারপরে দেয় না। তবে আমার মতে 65 ঠিক ঠিক আছিল। চমৎকার চমৎকার গরু আমদানি আছে। তবে আজকে যা দেখতেছি দর্শক সবগুলাই কোয়ালিটি ফুল গরু। আর যারা এই হাটটা ভিজিট করতে চান তাদের জন্য আবারও ঠিকানা বলে রাখি, জেলা জয়পুরহাট, উপজেলা সদর, নতুন হাট নামে পরিচিত। সপ্তাহে একদিনে হাট লাগে, রোজ শনিবার সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত। যা আমদানি দেখতেছেন এর চেয়ে অনেক বেশি আমদানি হয়ে থাকে, জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে চাইলে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। আবারও বলে রাখি 017230819 ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।